আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজ আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশ টাকাও দিতে হয় না, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মূলত আপনি যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছেন, এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি। ৩ বছর।
3 বছর ধরে ভুগছিলেন।
জি।
যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
চিকিৎসার পূর্বে ছিলাম আমি ১ থেকে ২ মিনিট।
অর্থাৎ 1-1.5 মিনিট বা 2 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত, এবং এখন সেটা কেমন সময় পাচ্ছেন?
২ মিনিট। জি। এখন ১৫ থেকে ২০ মিনিট সময় পাচ্ছি।
15 থেকে 20 মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এখানে আসার পরে এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না, এরকম কোনো ওষুধ আমার খেতে হয়নি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
নরমাল।
এবং আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন তো?
জি, এগুলো আমি করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী সন্তুষ্ট আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভ কামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। প্রিয় দর্শক, আমি সবসময় বলে থাকি আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন। আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। কিন্তু এই সমস্যার কারণে আপনি হতাশায় ভুগতে ভুগতে আপনি জীবনটা একেবারে হতাশাগ্রস্ত করে ফেলেছেন, তা আসলে কখনোই কাম্য নয়। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে অবশ্যই সরাসরি ডাক্তারের চেম্বারে চলে যাবেন এবং রোগের কারণগুলো বের করার চেষ্টা করে চিকিৎসা নেবেন। প্রিয় দর্শক, রোগটি একই হতে পারে কিন্তু রোগের কারণটি কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। এক একজনের এক এক হরমোনাল সমস্যা থাকতে পারে, এক একজনের রোগের কারণ কিন্তু এক এক রকম এবং সবার জন্য একই ওষুধ হবে বিষয়টিও তা নয়। এক একজনের রোগের চিকিৎসার ক্ষেত্রে এক এক ধরনের ওষুধ দিতে পারেন ডাক্তার। কিন্তু আপনি ঘরে বসে যদি অনলাইনে চিকিৎসা নিতে চান, একই ওষুধ খেয়ে আপনি কিভাবে ভালো হবেন, এটি আসলে কখনোই সম্ভব নয়। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।